আসসালামু আলাইকুম দর্শক, আমি শহীদ হাওলাদার আছি আপনাদের সাথে Hawlader Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা মোলাসাস আর প্রোবায়োটিক দিয়ে আমাদের প্রজেক্টের জন্য আমরা জু প্লাংটন তৈরি করে থাকি। দর্শক, আপনারা দেখছেন আমরা প্রথমেই একটি হাফ ব্যারেল নিয়ে নিয়েছি এবং সেই ব্যারেলে আমাদের যেই মোলাসাসটি আছে আমরা সেটি ঢেলে নিচ্ছি। আমরা আমাদের ৩০০ শতক পুকুরের জন্য ২৫ লিটার মোলাসাস নিয়েছি এবং ১ কেজি আমরা প্রোবায়োটিক পাউডার ব্যবহার করব। হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন আমরা আমাদের মোলাসাসটি পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আমরা আমাদের এই ৩০০ শতক প্রজেক্টের জন্য জু প্লাংটন তৈরিতে আমরা ব্যবহার করছি ACB Agro লিমিটেডের একটি পণ্য এ প্রো। আপনারা চাইলে অন্য যে কোনো কোম্পানির বা ব্র্যান্ডেরটি আপনারা ইউজ করতে পারেন, তবে সেটি অবশ্যই যে কোনো একজন স্পেশালিস্ট বা ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনারা প্রয়োগ করবেন। হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন আমরা আমাদের যে মোলাসাস পানিটা আছে সেটার সাথে আমরা আমাদের প্রোবায়োটিক পাউডারটা মিলিয়ে নিচ্ছি। হ্যাঁ দর্শক, আমাদের প্রোবায়োটিক পাউডারটা অলমোস্ট ঢালার শেষের দিকে, আপনারা দেখছেন। প্রোবায়োটিক পাউডারটি মিলানোর পরে আমরা সুন্দরভাবে এটাকে কভার করে একটি ছায়াযুক্ত স্থানে রেখে দেব। হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন আমরা সুন্দরভাবে এটাকে কভার করে দিচ্ছি। হ্যাঁ দর্শক, ৪ ঘন্টা পরে আমাদের প্রস্তুতকৃত যে জু প্লাংটন, আলহামদুলিল্লাহ আমাদের জু প্লাংটন রেডি। এখন আমরা এটি আমাদের ৩০০ শতক প্রজেক্টে প্রয়োগ করব। হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন আমরা আমাদের প্রজেক্টের পাড়ে চলে আসছি। হ্যাঁ দর্শক, এটা এই জু প্লাংটন আপনারা যদি বিকালের শেষের দিকে, সন্ধ্যার আগে বা বিশেষ করে আসর নামাজের পরের দিকে অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফলাফল আশা করা যায়। দর্শক, আমরা আমাদের মাছের প্রজেক্টে জু প্লাংটন প্রয়োগের যে সুবিধাগুলো পাচ্ছি, আমাদের 20 থেকে 30% খাবার সাশ্রয়ী হচ্ছে। চাইলে আপনারাও আপনাদের খামারে এভাবে জু প্লাংটন বা অন্য যে পদ্ধতিগুলো আছে, চাইলে ফাইটোপ্লাংটন আপনারা তৈরি করতে পারেন। আশা করি মৎস্যচাষী ভাইরা উপকৃত হবেন এভাবে প্রাকৃতিক খাবার প্রস্তুত করতে পারলে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের মতো জু প্লাংটন তৈরির প্রক্রিয়া। ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।